নমস্কার বন্ধুরা, Madhumita Rannaghor আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। তো এই গরমকালে ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ভীষণই ভালো লাগে, সে যে কোনো পানীয় হোক বা কোনো আইসক্রিম বা কুলফি, যাই হোক না কেন। আজকে আমার রেসিপি ঠান্ডা ঠান্ডা আম পোড়ার শরবত। খেতে ভীষণই সুস্বাদু আর বানানো খুবই সহজ। তো চলুন ভিডিওটা দেখে নিই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আম পোড়ার শরবত বানানোর জন্য আমি এখানে দুটি কাঁচা আম নিয়েছি। আম দুটোকে এবার অল্প করে সরিষা তেল দিয়ে মাখিয়ে নেব। আমি কিন্তু এটি গ্যাসে পোড়াবো না, এটা আমি উনানের আঁচে পোড়া করব। উনানের আঁচে পোড়া করলে দারুণ খেতে টেস্টি হয়, এর সেন্টটাও খুব সুন্দর হয়। তো দেখুন কত সুন্দরভাবে পোড়া হয়েছে। তো এবার এটি একটি পাত্রে তুলে নেব। দুটি আমকে তুলে নিয়েছি। এরপর এটি গরম তো, তো তাই জন্য একটু জল দিয়ে দেবো, দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর ভালো করে খোসা ছাড়িয়ে নেব। দেখুন কত সুন্দর হয়ে পোড়া হয়েছে, আর সেন্টটা তো দারুণ। তো একটি আমের খোসা ছাড়িয়ে নিয়েছি, এটি একটি পাত্রে রেখে দেবো। এরপরে অপর আমটিরও এইভাবে খোসা ছাড়িয়ে নেব। দুটো আমেরই খুব সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এটিকে হাতের সাহায্যে ভালো করে এর পাল্পটি বের করে নেব। দুটো আমেরই পাল্পটি বের করে নিয়েছি। এরপর দিয়ে দেবো চিনি গুঁড়ো। তো আমি চিনিটিকে আগে থেকেই গুঁড়িয়ে রেখেছিলাম। তারপর লাগছে বিট লবণ, এরপর লাগছে লবণ। এরপর অল্প পরিমাণ জল দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো একবারে অনেক জল দেওয়া চলবে না, আগে অল্প জল দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে আমি এটিকে মিশিয়ে নিয়েছি।
এরপর একটি প্লেটে নিয়ে নিচ্ছি দুটি কাঁচা লঙ্কা, অল্প ধনে পাতা। ধনে পাতাটিকে হাতে করে একটু কুচিয়ে নিচ্ছি। তো এবার লঙ্কাটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে, তাতে শরবতটি অল্প ঝাল ঝাল হবে, খেতে আরও টেস্টি হবে। খুব সুন্দরভাবে লঙ্কা দুটিকে মাখিয়ে নিয়েছি। এরপর ধনে পাতা, দু টুকরো লেবু এবং অল্প বরফ দিয়ে আর অল্প বিট লবণ দেবো, দিয়ে খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এরপর ওই আমের পাল্পের উপরে দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটির সাথে এরপর খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে মিশানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো অল্প বরফ। আবারও সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন শরবতটি রেডি। তো এরপর একটি পাত্রে নিয়ে নেব বিট লবণ, অল্প লঙ্কার গুঁড়ো, অল্প সাদা লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর কাঁচের গ্লাসগুলিকে সাজানোর জন্য খুব সুন্দরভাবে লঙ্কা গুঁড়ো, নুন, লবণ দিয়ে এভাবে লাগিয়ে নিতে হবে। এটা আমি সাজানোর জন্য করেছি, আপনারা এটি নাও করতে পারেন। দেখুন খুব সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এরপর শরবতটি দিয়ে দেবো। এই গরমে এই টক ঝাল শরবতটি আশা করি সবারই খুবই ভালো লাগবে। তো আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে ফেলুন, খুব সহজেই বানানো যায়। এই শরবতটি আপনারা দুপুরেও খেতে পারেন বা বিকালেও খেতে পারেন, বা বাড়িতে কোনো আত্মীয় এলে তাকেও এটি বানিয়ে দিতে পারেন।
তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন এবং চ্যানেলে যারা নতুন হয়ে আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।